এইটাই ভালো লাগছে জেনে যে প্রিন্স নিয়ে তোমাদের এক্সাইটমেন্ট কতটা, আর হবেই বা কেন না, মেগাস্টার শাকিব খানের প্রিন্স বলে কথা। এই মানুষটার সিনেমা নিয়ে আমরা এরকমই এক্সাইটেড হয়ে থাকি। ছোট ছোট প্রশ্ন যেগুলো তোমাদের জানতে চাওয়া, আর যেগুলো বললে কোনো ক্ষতি হবে না সিনেমার, সেগুলো তো বলাই যেতে পারে। সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম জানে কতটা বললে সিনেমার ক্ষতি হবে আর কতটা না বললে সিনেমার ক্ষতি হবে। তো আমরা ততটুকুনিই বলবো যেটা সিনেমার জন্য ক্ষতি হবে না, বরঞ্চ তোমরা আনন্দিত হবে অ্যান্ড এই সিনেমা নিয়ে তোমাদের অ্যান্টিসিপেশন বা প্রতীক্ষা বাড়বে। আমার প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে ইনবক্স করছো, আমাকে কমেন্টস করছো যে দিদি প্রিন্স সিনেমায় গাড়ির ব্যবহার হচ্ছে তো, এইটা হওয়ার কারণ আছে তোমাদের, আমি জানি। এ যাবৎকালে বিফোর প্রিন্স বরবাদ এমন একটা সিনেমা যে সিনেমাটা আমাদের গ্র্যান্ডারের এক্সটেন্ড লেভেল দেখিয়ে ফেলেছে। রোলস রয়েস থেকে শুরু করে হেলিকপ্টার থেকে শুরু করে ল্যাম্বরগিনি থেকে শুরু করে সব দেখিয়ে ফেলেছে, অত্যাধুনিক জিনিসপত্র দেখিয়ে ফেলেছে, যেটা আমরা এক্সপেক্টই করি না যে বাংলা সিনেমায় সচরাচর এতগুলো জিনিস ইউজ হবে, সেটা বরবাদের ক্ষেত্রে হয়েছে। তো আমি জানি তারপর থেকেই তোমাদের এটা অনেকেরই প্রশ্ন যে প্রিন্স কি বরবাদকেও ছাপিয়ে যেতে পারবে কিনা, সেটা সিনেমা হলে সিনেমাটা না দেখা পর্যন্ত বলা সম্ভব নয়। কিন্তু তোমাদের যেটা প্রশ্ন এখন যে প্রিন্সের গাড়ির ব্যবহার কি, দেখো প্রিন্স তো নাইনটিজের গল্প, আমরা তো এটা সবাই জানি। নব্বই দশকে যে ধরনের গাড়ির ব্যবহার হতো এখন নিশ্চয়ই সেই ধরনের গাড়ির গেট আপ নেই, অনেক চেঞ্জেস এসে গেছে। এবার প্রিন্সে গাড়ি দেখাতে হলে তো নাইনটিজের গাড়ি দেখাতে হবে। এই কারণের জন্যই ইন্ডিয়া দেশটা শুটিং করার জন্যে পারফেক্ট। এবং এটা এর আগেও বিভিন্ন আর্টিস্ট, বিভিন্ন ডিরেক্টর, বিভিন্ন প্রডিউসার নানান ইন্টারভিউতে বলেছেন যে ইন্ডিয়া এমন একটা দেশ যেখানে তুমি যা চাও তাই পাবে, সব কিছু। এবং এমন নয় যে তোমার বিরাট খরচা অন্যান্য দেশের তুলনায়। আমি কিন্তু বাংলাদেশের কথা বলছি না, কারণ বাংলাদেশে শ্যুট হওয়া, নিজের দেশে নিজের সিনেমা শ্যুট হওয়া আলাদা ব্যাপার। বাট তুমি যদি দেখো যে বাংলাদেশের বাইরে তুমি শ্রীলঙ্কা বলো, তুমি মালয়েশিয়া বলো, এই দেশগুলোতে, বা তুমি থাইল্যান্ড বলো, এই দেশগুলোতে শুটিং করা যতটা এক্সপেন্সিভ তার চাইতে কিছুটা হলেও কম এক্সপেন্সিভ ইন্ডিয়া শ্যুটের জন্য। আর ইন্ডিয়া এমন একটা জায়গা তুমি যেখানে সব পাবে, আমি তো আগেই বললাম। তো প্রিন্সেও গাড়ির ব্যবহার হচ্ছে এবং নাইনটিজের গাড়ির ব্যবহারই হচ্ছে, যে গাড়িগুলো যখন তোমরা স্ক্রিনে দেখবে তখন তোমাদের বুঝতে কোনোই অসুবিধা হবে না, ইয়েস এটা তো নাইনটিজের গাড়ি, নাইনটিজের গাড়ি এরকমই হতো।
যাদের বয়স মোটামুটি নাইনটিজের কিড যারা আছো, নব্বইয়ের সময়টাতে জন্ম নিয়েছো, তোমরা তো জানো, ছোটবেলা থেকে দেখেছো যে নাইনটিজের কীরকম ধরনের গাড়ি রাস্তাঘাটে চলতো বা বাংলাদেশের রাস্তায় কী ধরনের গাড়ি চলতো। সেই রকমেরই গাড়ির ব্যবহার করছে প্রিন্স টিম। সব দিকটা তারা খেয়াল রাখছে যাতে পুরো সিনেমাটার মধ্যে লুক অ্যান্ড ফিলে নাইনটিজের অভাব পাওয়া না যায়। তো প্রিন্সেও গাড়ির ব্যবহার হচ্ছে। বাদ বাকিগুলো এখনই জিজ্ঞাসা করো না কিন্তু, এর থেকে বেশি কিছু বললে প্রিন্স টিম আমাকে মারবে, ধরে পেটাবে। এর থেকে বেশি কিছু বলতে পারবো না, ব্যাস এটুকুই বললাম, গাড়ির ব্যবহার হচ্ছে এবং একাধিক গাড়ির ব্যবহার হচ্ছে। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।